আফগানিস্তানের রাজধানী কাবুল। একসময় পাহাড় ঘেরা প্রাণবন্ত এই শহরটি আজ পানির জন্য হাহাকার করছে। আন্তর্জাতিক মানবিক সংস্থা মার্সি কর্পস হুঁশিয়ারি দিয়ে বলেছে, আগামী ৫ বছরের মধ্যে কাবুল হতে পারে বিশ্বের প্রথম আধুনিক পানিশূন্য শহর। এই শহরে প্রায় ৬০ লাখ মানুষের বসবাস, অথচ গত এক দশকে ভূগর্ভস্থ পানির স্তর নেমে গেছে গড়ে ৮২ থেকে ৯৮ ফুট। প্রতি বছর যতটা পানি প্রাকৃতিকভাবে মাটির নিচে রিচার্জ হয়, তার তুলনায় ৪৪ মিলিয়ন কিউবিক মিটার বেশি পানি তোলা হচ্ছে। ইউনিসেফ জানিয়েছে, শহরের প্রায় অর্ধেক বোরওয়েল ইতোমধ্যেই শুকিয়ে গেছে। ভূগর্ভস্থ পানির ৮০%ই পাওয়া যাচ্ছে বিষাক্ত পদার্থ, মলমূত্র, আর্সেনিক এবং অতিরিক্ত লবণ। ২০০১ সালে কাবুলের জনসংখ্যা ছিল মাত্র ১০ লাখ, আজ তা ছাড়িয়েছে ৬০ লাখে। জলবায়ু পরিবর্তন, দীর্ঘদিনের যুদ্ধ, দুর্বল সরকার এবং বিদেশি নিষেধাজ্ঞা সব মিলে ভয়াবহ এই পানি সংকট। ধনীরা গভীর বোরওয়েল করে পানি তুলতে পারলেও গরিবরা খালি পাত্র হাতে ঘুরছে পানির খোঁজে, এমনকি শিশুরাও রেহাই পাচ্ছে না। এই সংকটকে আরও ঘনীভূত করেছে শহরের ভেতর চলমান শিল্প কার্যক্রম। ৫০০রও বেশি মিনারেল ওয়াটার ও সফট ড্রিঙ্ক কোম্পানি প্রতিদিন ভূগর্ভস্থ পানি তুলছে লাখ লাখ লিটার করে। শুধু অলোকাজি কোম্পানি বছরে তুলে নিচ্ছে ১ বিলিয়ন লিটার পানি। কাবুলের ৪০০ হেক্টরেরও বেশি সবজি উৎপাদনের গ্রিন হাউস প্রতি বছর খরচ করে ৪ বিলিয়ন লিটার পানি। অথচ ২০২৩ সালের অক্টোবর থেকে ২০২৪ সালের জানুয়ারি পর্যন্ত স্বাভাবিকের মাত্র ৪৫ থেকে ৬০% বৃষ্টিপাত হয়েছে। তুষারগলা পানির উপরই ছিল ভরসা, সেটিও কমে এসেছে আশঙ্কাজনক হারে। আরও খারাপ খবর হল, তালেবান সরকার ক্ষমতায় ফেরার পর জার্মান উন্নয়ন ব্যাংক ও ইউরোপীয় দাতাদের অর্থায়নে পরিচালিত লোগার জলাধার প্রকল্পটি বন্ধ হয়ে গেছে। এটি চালু থাকলে বছরে ৪৪ বিলিয়ন লিটার পানি সরবরাহ করা যেত। ভারতের সহায়তায় নির্মাণাধীন শাহতুত বাঁধের কাজও থেমে আছে অনির্দিষ্টকালের জন্য। Check dam, rain water harvesting ও আধুনিক পাইপলাইন ছাড়া আর কোনো বিকল্প নেই। কিন্তু পশ্চিমা নিষেধাজ্ঞা ও আর্থিক অস্থিরতায় সেই পথেও বাধা। এর ফলাফল হবে ভয়াবহ। খাদ্য উৎপাদন হ্রাস, চরম দারিদ্র্য আর একের পর এক মানুষ শহর ছেড়ে পালিয়ে যাচ্ছে অজানার উদ্দেশ্যে। কারণ পানিশূন্য শহরে কেউই থাকতে চায় না। মাসুদ হাসান, Bangla TV.